হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3রা আগস্ট রবিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দৈনিক রাশিফল হল গ্রহ এবং নক্ষত্রের গতিবিধির উপর ভিত্তি করে একটি ভবিষ্যৎবাণী, যেখানে সমস্ত রকমের ভবিষ্যৎবাণী বিস্তারিতভাবে বর্ণনা দেওয়া হয়। জীবনের প্রতিটা দিন কেমন কাটবে, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে কি না, এছাড়াও দিনটা কতটা শুভ আর কতটা অশুভ, জীবনে উন্নতি নাকি অবনতি বিস্তারিত জেনে নেওয়া যায়। ঠিক তেমনি সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই রাশিফলের উপর চোখ রাখি যে দিনটা কেমন হতে চলেছে আমাদের জন্য। তাই আজ রবিবার ছুটির দিন, আমরা প্রত্যেকেই চাই এই ছুটিটাকে ভালোভাবে উপভোগ করতে। দেখে নিন আপনার জন্য কতটা শুভ হতে চলেছে এই 3রা আগস্ট রবিবার। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটি আর্থিক দিক থেকে শুভ, তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। ছুটির দিন পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ মিলতে পারে। আর্থিক বিনিয়োগে লাভের যোগ রয়েছে, তবে আপনাকে সাবধানে থাকতে হবে এই কয়েকটি বিষয়ের উপর, এই তিনটি বিষয়ের উপরে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনে আপনি কখনোই অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ঝামেলায় জড়িয়ে পড়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। কাউকে যেচে আর্থিক সাহায্য করা আজকের দিনে মোটেও শুভ হবে না। এতে করে আপনার জন্য আগামী দিনে ভয়ঙ্কর একটা খারাপ ঘটনা ঘটতে পারে। পাওনা টাকা আপনি আদায় করতে প্রচণ্ড সমস্যায় পড়বেন।
প্রেমের ক্ষেত্রে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও আজ একটা বড় ঘটনার মধ্যে আপনি পড়তে পারেন, সেটা বড় আকার নেবে। তাই এগুলোর উপর অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যবসায় আজ লাভের মুখ দেখবেন। সঙ্গীত শিল্পীদের জন্য আজকের দিনটা একটু সমস্যায় পড়তে পারেন। সঞ্চয়ের দিকে নজর রাখুন, আজ অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে, এতে করে সঞ্চয়ের পরিমাণ কমে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ব্যক্তিগত জীবনে সুখ শান্তি বজায় থাকবে, ধৈর্য রাখুন। স্বাস্থ্যের প্রতি আজকের দিনে যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীরা সতর্ক হন। আজকের দিনে অবশ্যই নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। যারা ডায়াবেটিসের রুগীরা রয়েছেন তাদের সমস্ত নিয়ম মেনে চলতে হবে, নচেত আপনার শারীরিক সমস্যা বাড়বে। তবে যারা আগামী দিনে বড় কোনো অপারেশন হবেন তাদের জন্য অবশ্যই একটা পজিটিভ দিক রয়েছে। আপনার সকল রিপোর্ট পজিটিভ হবে, এতে করে আপনার দুশ্চিন্তা কম হবে। ভ্রমণের জন্য আজকের দিনটি অবশ্যই একটা ভালো দিন, আপনার ভ্রমণ ভালোই হবে। তবে বেলার শেষের দিকে বাড়ি ফেরার সময় আপনি কিছু অযথা ঝামেলার মধ্যে পড়তে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য এটি একটি অনুকূল দিন। দেখবেন আপনার শিক্ষার দিক থেকে অবশ্যই একটা ভালো হতে চলেছে। পিতামাতার শরীর নিয়ে উদ্বেগ বাড়বে হঠাৎ করে, যা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। হঠাৎ সমস্যা আপনার জীবনে দেখা দিতে পারে। তবে বলা হচ্ছে আজকের দিনে আপনি আপনার কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা এবং আইডিয়া বাস্তবায়ন হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনার সহকর্মীদের সমর্থন আপনার জন্য গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে, তাই টিম ওয়ার্কের উপর মনোযোগ দিতে হবে। দেখবেন আজ কর্মক্ষেত্রে সাফল্য আসবে। এই দিনটি মানসিক সম্পর্ক আরও শক্তিশালী হবে, যা স্বাস্থ্যের ক্ষেত্রে ধ্যান এবং যোগ মানসিক শান্তি দেবে। আজ শান্তি পাওয়ার জন্য একটা দিন হতে চলেছে।
সামাজিক জীবনে কার্যকলাপ বজায় থাকবে। দেখবেন খুব সুন্দরভাবে আজকের দিনটিকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে আপনি আজ কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না, তাতে করে আপনার সেই কাজটি আরও জটিল হয়ে উঠবে। নিজেকে শান্ত রাখুন। বাড়িতে আজ হঠাৎ করে আত্মীয় স্বজন বা পুরনো বন্ধু আসতে পারে। এই দিনটি যদি ভালোভাবে কাটাতে চান, অবশ্যই নিজের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করুন। যতটা পারবেন কম কথা বলুন আজকের দিনে। এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই সুখটা উপভোগ করতে পারবেন। খেলাধুলার প্রতি আজ অবশ্যই আপনার মনোযোগ বাড়বে। যারা খেলাধুলা করেন না তাদের আজ হঠাৎ করে মনোযোগ বাড়বে, যা মা বাবার জন্য একটা পজিটিভ দিক হয়ে উঠবে। প্রেম জীবনে আজ একাধিক সমস্যা আসতে পারে, তাই আপনার সম্পর্কের ক্ষেত্রে একটু হলেও অসুবিধার মধ্যে পড়তে হবে আপনাকে। আপনি আজ হঠাৎ করেই কিছু প্রাপ্তিযোগ পেতে পারেন। যারা লটারি কাটেন বা দীর্ঘদিন ধরে যে কোনো বিষয়ে চেষ্টা করছেন, দেখবেন সেখান থেকে আজ একটা ভালো প্রাপ্তি পাবেন, যা আপনার জন্য দিনটা অবশ্যই সাফল্য এনে দেবে। যারা নতুন কিছু করার জন্য পরিকল্পনা করেছেন, নতুন প্রকল্প বা নিজের শখ আহ্লাদ রয়েছে, আপনি তা পূরণ করতে পারবেন আজকের দিনে। তাই আজকের দিনটা আপনার জন্য অবশ্যই একটা বিশেষ দিন হতে চলেছে। এই দিনটাকে আপনি ভালোভাবে উপভোগ করুন। দেখবেন এই দিনে আপনি সকল প্রকার কাজে সাফল্য পাবেন, দিনটিকে ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।